আপনি কি ফেসবুকে ভিডিও দেখে দেখে সময় নষ্ট করছেন? সময় নষ্ট করার দিন শেষ। কেননা আপনাদের জন্য আমি একটি সুখবর নিয়ে এসেছি। সে সুখবরটি হচ্ছে আপনি এখন ফেসবুকে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে তিনটি ধাপ অবলম্বন করতে হবে। আমি কথা না বাড়িয়ে সে তিনটি ধাপ কি আপনাকে আমি খুব সহজেই শর্টকাটে বলে দিচ্ছি। আর এ ধরনের টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাপোর্ট করে যাবেন। প্রথম নম্বর ধাপটি হচ্ছে, আপনি যদি ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার ফেসবুক প্রোফাইলে অবশ্যই অবশ্যই প্রফেশনাল মোড অন করা থাকা লাগবে। আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটি অন করা আছে কিনা তা জানার জন্য সিম্পলি ফেসবুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে এসে দেখুন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন। আসার পরে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড, অর্থাৎ আমার প্রফেশনাল মোডটি অন করা আছে তাই এখানে অফ লেখা আছে। যদি অন করা না থাকতো তাহলে এখানে লেখা থাকতো টার্ন অন প্রফেশনাল মোড। আপনার যদি অন করা না থাকে আপনি টার্ন অন প্রফেশনাল মোডের উপরে ক্লিক করে আপনার ফেসবুকটিকে প্রফেশনাল বানিয়ে ফেলুন। এরপরে আপনাকে দুই নম্বর ধাপটি অবলম্বন করতে হবে। সেই দুই নম্বর ধাপটি হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে কোনো প্রবলেম আছে কিনা সেইটি চেক করতে হবে। চেক করার জন্য সিম্পলি আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করে দেখতে পাবেন রেকমেন্ডেশন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্ট্যাটাস নামে একটি অপশন পাবেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন is recommendation, আপনার যদি এটি থাকে তাহলে খুব ভালো কথা। তার নিচে আরেকটি অপশন দেখতে পাবেন এলিজিবল টু মনিটাইজেশন, এটি থাকলে পরে আরো ভালো কথা। আর যদি এগুলোর মধ্যে কোনোটাই না থাকে, রেস্ট্রিক্টেড টু মনিটাইজেশন লেখা থাকে, তাহলে আপনার ফেসবুকে অবশ্যই অবশ্যই কোনো প্রবলেম আছে, সে প্রবলেমটি এখানে শো করবে। তারপরে ক্লিক করে আপনি ফেসবুকে একটি রিপোর্ট করবেন, আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তিন নম্বর ধাপটি হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে অবশ্যই পাঁচ হাজার ফলোয়ার লাগবে আর ষাট হাজার ওয়াচ টাইম লাগবে। এটি যদি হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আবেদন করার পর থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যাদের পাঁচ হাজার ফলোয়ার এবং ওয়াচ টাইম পূরণ হয়নি তারা ভিডিও দেখে আপলোড করবেন। আপলোড করার পরে পাঁচ হাজার ফলোয়ার এবং ওয়াচ টাইম পূরণ হলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ভিডিও দেখবেন দিয়ে আপলোড করবেন আপনাকে সে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তার জন্য সিম্পলি আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিলস নামে একটি অপশান আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে রিলটি আপনার মনে হচ্ছে কি আপনি আপলোড করবেন আপনার প্রোফাইলে, সে রিলটিকে নেবেন। নেওয়ার পর থ্রি ডট দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি এই অপশানটি থাকে রিমিক্স this reel, তাহলে আপনি এই ভিডিওটি দেখে টাকা ইনকাম করতে পারবেন। আর এই অপশানটি যদি না থাকে তাহলে পারবেন না, আপনাকে আরেকটি ভিডিও চুজ করতে হবে। এবং এই অপশানটি যদি উঠে থাকে তাহলে এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাকে এখন ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখার জন্য সিম্পলি এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন রিলসের, এরপর ক্লিক করে ধরে রাখবেন।
আপনি যতক্ষণ ভিডিওটি দেখতে চান ততক্ষণ এভাবে ধরে রাখবেন। ধরে রাখার পরে বাস আপনি এর উপর থেকে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে সিম্পলি দেখুন নেক্সটের একটি বাটন দেখতে পাচ্ছেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটি সুন্দর একটি ক্যাপশন দিয়ে দিবেন, একটি সুন্দর একটি নাম দিয়ে দিবেন যা মানুষের পছন্দ হয়। আর হ্যাঁ, এমন এমন ভিডিও আপলোড করবেন যে ভিডিওগুলি মানুষ পছন্দ করে আর দেখে, তাহলেই না আপনার পাঁচ হাজার ফলোয়ার আর ওয়াচ টাইম পূরণ হবে। তো সুন্দর একটি নাম দিয়ে দিবেন, লেখার পরে শেয়ার বাটন পাবেন, এরপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বাস আপনার ফেসবুক প্রোফাইলে ভিডিওটি আপলোড হয়ে গেল। এখন মানুষ দেখলে পরে আপনাকে অবশ্যই ফলো করবে, আপনার ওয়াচ টাইম পূরণ হবে এবং ফলোয়ার পাঁচ হাজার হয়ে গেলে, ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে এবং মনিটাইজেশন হয়ে গেলে ফেসবুকটি অবশ্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ধৈর্য ধরে আপলোড করতে থাকেন, অবশ্যই অবশ্যই আপনিও একদিন টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন।